জয় বড় মা, ধর্ম যার যার, বড় মা সবার। হাই এভরিওয়ান, আমি শম্পার আমার একটা নতুন ভিডিওতে তোমাদের মোস্ট welcome. আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে স্টার্ট করলাম। এই যে ট্রেনে বসে আমি আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কারণ বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন না মাথাতেই আসেনি ভিডিও করার কথা। আর যেই জায়গায় যাচ্ছি সেই জায়গাতে ভিডিও করার কথা মাথাতে না আসাটাই স্বাভাবিক। তারপর আমার বর বলল, কী গো তুমি যাচ্ছ, একটুখানি ভিডিও করো, ভ্লগ করো, মানুষকে দেখাও, বড়মার দর্শন করাও। তো I hope তোমরা বুঝতে পেরেছো আমরা বড়মার কাছে যাচ্ছি। আর তোমরা ইউটিউব শর্টস এবং Instagram এ আমার ভিডিও দেখেই নিয়েছো যে আমরা বড়মার কাছে গিয়েছিলাম। তো আমরা গিয়েছিলাম আমি আর আমার একটা ফ্রেন্ড, আর সাথে ছিল তার একটা পুচকু দুষ্টু একটা ছেলে, যে কিন্তু আমাদের বিশাল জ্বালিয়েছে সেই দিনটাতে। আর ওকে সামলানোর দায়িত্ব পড়েছিল কিন্তু পুরোটাই আমার হাজব্যান্ডের ওপরে। আমরা দুই বান্ধবী তো অনেক ফটো তুলেছি, অনেক রিল বানিয়েছি এবং মায়ের মন্দিরে আমরা সুস্থভাবে পৌঁছে গেছি। আর আমার হাজব্যান্ড কিন্তু পুরোটা দিন ওই দুষ্টুটাকে সামলেছে, কারণ আমাদের কাছে যেহেতু আসবে না, আর আমরা লাইনে দাঁড়িয়েছিলাম বলেও আমরা ওকে নিইনি। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম 9:30টার সময়, আর মায়ের মন্দিরে মাকে দর্শন পেয়েছি আমরা 1:30টার সময়। মানে ভাবতে পারছো কতটা ভিড় ছিল। আর এখানে আমার ফ্রেন্ডকে আমি কি বলছিলাম এখন ঠিক মনে পড়ছে না। আর আমরা প্রায় লাইনে দাঁড়িয়েছিলাম, লাইন 5000 6000-এরও বেশি লাইন ছিল। মানে তোমরা বুঝতে পারছো 9:30টার সময় লাইনে দাঁড়িয়েছি আর মায়ের মন্দিরের কাছে আমরা গেছি 1:30টার সময়। মানে ভাবতে পারছো কতটা ভিড় ছিল। যাই হোক, মা হয়তো আজকে আমাদের একটু পরীক্ষা নিচ্ছে যে এত কষ্ট করে আমরা পুজো দিতে পারি কি না। আসলে কি বলতো, অনেক দিন ধরেই আসবো আসবো করছিলাম, কিন্তু ওই যে মা যেদিন টানবে আমাদের সেদিনই যেতে হবে। সময় এবং সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি। আজ হাজব্যান্ডের ছুটি ছিল, যেহেতু সানডে ছিল, তাই ভাবলাম সবাই মিলে একটু ঘুরে আসি। এই যে আমার বান্ধবী পুজো দেবে, আর আমি কিন্তু তার সাথে সাথে যাচ্ছি, কারণ যেহেতু আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছে তাই আমরা পুজো দিতে পারবো না, তাই ওর সাথে আমরা গিয়েছিলাম, সাথে মায়ের দর্শনটাও করে নিলাম। তো ওর ডালালগুলো আমি হাতে নিয়েছিলাম, যেহেতু ও তিনজনের পুজো দেবে তার জন্য আমার হাতে কিছুটা ডালা রাখতে দিয়েছিল। তারপর দেখো আমরা মায়ের মন্দিরে এখন পৌঁছে গেছি, আর দেখো কত ভিড়। বেসিক্যালি আমি শুনেছিলাম শনিবার এবং মঙ্গলবার বেশি ভিড় হয়, কিন্তু রবিবারে গিয়ে দেখলাম সেই দিনকেও ভীষণ ভিড় হয়েছে। যেহেতু ছুটি থাকে সকলের, তাই সেদিনও সবাই আসে, তার জন্য কিন্তু এতটা পরিমাণের ভিড় হয়েছিল। যাই হোক, আমরা তো মায়ের দর্শন পেয়ে গেছি, আর তোমরাও কিন্তু মায়ের দর্শন করে নাও। আর কমেন্টে কিন্তু অবশ্যই জয় বড় মা কমেন্ট করে যেও। আর তোমরা এখন কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর নৈহাটির আশেপাশে যাদের বাড়ি আছে সেটা কিন্তু কমেন্টে জানিও, কারা কারা নৈহাটি বড়মার কাছে কাদের বাড়ি। এরপরে আমরা মন্দির থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়ার পরে আমাদের প্লেটের অবস্থা ঠিক এরকম। তারপরে আমরা ট্রেনে করে আমাদের হুগলি সেতু পার হয়ে চলে এসেছি আমাদের বলাগড় স্টেশন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও। এখন আমরা বাড়ি যাই, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।